আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো আমাদের নিউ যে ইউনিক ডিজাইনের যে টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় অ্যান্ড এই অ্যাপ্লিকেশনের হোম পেজে কী কী ফিউচারগুলো আমরা রাখছি, ইউজার অ্যাপসটা কী কী অপশনগুলো রাখা হয়েছে, এগুলো নিয়ে আপনাদের আলোচনা করব। আমাদের কিন্তু একদম ইউনিক ডিজাইনের একটি অ্যাপ্লিকেশন নিয়েছি। এটা কিন্তু ফুল হাই কোয়ালিটি অনেকটা সিকিউরিটি দেওয়া আছে এই অ্যাপ্লিকেশনে। তো যাদের এই ধরনের অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানাইতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই গ্রুপে জয়েন হলে আপনারা আরও অনেক ধরনের অ্যাপ্লিকেশন আপডেটগুলো কিন্তু দেখতে পারেন। তো আমাদের অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা কী করবেন, আমাদের ইউজার অ্যাপ্লিকেশন এটা, আমাদের ইউজার অ্যাপ্লিকেশনটা যদি আমরা ওপেন করি, ওপেন করলে আমাদের কিন্তু মেন পেজটা কিন্তু লগ ইন পেজে নিয়ে আসবে। এখানে কিন্তু লেখা আছে welcome to Imran export. এখানে গেম খেলার টাকা কামাও, এরকম সিস্টেমে থাকবে। আপনারা যখন অ্যাপ্লিকেশন আমাদের কাছ থেকে বানায় নেবেন তখন কিন্তু এই যে ইমরান এক্সপোর্ট, এখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন নাম লেখা থাকবে। আমরা এই অ্যাপ্লিকেশন নতুন গ্রাহক, তো আমাদের অ্যাপ্লিকেশনের ফার্স্টে কিন্তু আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর ফার্স্টে আমাদের একটি নাম চাইতেছে, মানে your name. তো আমি এখান থেকে আমার ইউজার নেমটা দিয়ে দিই এম ইমরান। তারপর এখান থেকে একটা ফোন নাম্বার চাইতেছে, মানে একটি আমাদের এই অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট করতে হলে একটি 11 ডিজিটালে ফোন নাম্বার প্রয়োজন হবে। তারপর এখান দিতে হবে একটি ইমেল। তো আমাদের ইমেলটা আমি দিয়ে দিতে আসি, আমার ইমেলটা, আপনাদের ইমেলটা আপনারা এখানে দিয়ে দেবেন। তো এখানে আমার ইমেল দেওয়া কমপ্লিট। তারপর এখান থেকে আমরা কী করবো, 8 ডিজিটালে পাসওয়ার্ড দেবো। এখানে আমি 8 ডিজিটালে পাসওয়ার্ড দিয়ে দিতে আসি। আপনার সেম এইরকম 8 ডিজিটালে একটি পাসওয়ার্ড দেবে, বা আপনারা অনেক হার্ড পাসওয়ার্ড দিতে পারেন, সমস্যা নেই। পাসওয়ার্ড দেওয়া সব কিছু দেওয়ার কমপ্লিট পর আপনার চেক করে নেবেন সকল কিছু ঠিকঠাক আছে কিনা। সকল কিছু ঠিকঠাক থাকলে এখানে লেখা আছে রেজিস্টার, এখানে একটা যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর একটু লোডিং নেবে। একটু লোডিং নেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলভাবে সাইন ইন হয়ে যাবে। এইভাবে আমাদের এই ইউনিক ডিজাইনের অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। এখানে আমাদের অ্যাপ্লিকেশনের দুইটা সিস্টেম করা আছে, free fire plus ludo king. এখানে দুইটা সিস্টেম আমরা রাখছি, দুইটা গেমই খেলতে পারেন। এখানে আমি নতুন অ্যাপসটা বিল্ড করে আনছি, আপনাদের পার্ট টু পার্টে সকল কিছু দেখে দেওয়া হবে। তো এই অ্যাপ্লিকেশনে আপনারা সকল কিছু অ্যাডমিন প্যানেল থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এখানে যদি আমরা প্রোফাইলে আসি, প্রোফাইলে কিন্তু দেখতে পারবেন আমার ব্যালেন্সে কত টাকা আছে, কটা মেসেজ অন হয়েছে, টোটাল কে কত, টোটাল উইন কত। আমার এখান থেকে প্রোফাইল দেখতে আসি, এখান থেকে মাই ওয়ালেট টাকা অ্যাড মানি করতে পারবো। তারপর এখান থেকে নানান জিনিস আছে, কমপ্লেন বক্স আছে, তারপর এখান থেকে ট্রান্সফার আছে, টাকা ট্রান্সফার করতে পারবেন, অনেক অপশনগুলো আছে। তো আপনাদের আমি পার্ট টু পার্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো যাদের এই ধরনের ইউনিক ডিজাইনের অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের ইউনিক ডিজাইনের কিন্তু অ্যাপ্লিকেশনগুলো কিন্তু একদম কম খরচে বানিয়ে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।